আজকে আমরা অত্যন্ত বিক্ষুব্ধ হয়ে রাজপথে নেমে আসতে বাধ্য হয়েছি আমাদের কথাগুলো অত্যন্ত পরিষ্কার আমরা ধর্ষণ এবং সেনা ব্যবচারের জন্য সর্বোচ্চ শাস্তি প্রকাশ্যে প্রয়োগের দাবি জানাই সরকার ইতিমধ্যে আংশিক দাবি পূরণের পরিবেশ নিশ্চিত করবার পদক্ষেপ নিয়েছে আমাদের দাবি পরিষ্কার সেই শাস্তি জনসম্মকে প্রকাশ্যে প্রয়োগের ব্যবস্থা করতে হবে একটা ধর্ষণের শাস্তি একটা ব্যাচারে শাস্তি দেখবার পর সমস্ত লঙ্কাদের বুকের মধ্যে ভয়ের কম্পন তৈরি হয়ে যায় আমাদের স্পষ্ট আরেক দাবি হয়েছে শুধুমাত্র ধর্ষণের ভোটের সুস্থির মাধ্যমে ধর্ষণ এবং বটিচার বন্ধ করা যাবে না এর যে উৎসমক গুলো রয়েছে সেই উৎসমকগুলো বন্ধ করতে হবে নারীকে অশ্লীলভাবে উপস্থাপন নারীকে যারা অশ্লীলভাবে উপস্থাপন করছে সিনেমার বিল্প বিভিন্ন চলচ্চিত্রের পদ্মা নাটক এবং টেলিভিশনের পদ্মার মাধ্যমে যারা নারীকে ভক্ষ্য পণ্য হিসেবে ব্যক্তার পণ্য হিসেবে উপস্থাপন করছেন তারা মাতৃজাতির কলঙ্ক করছে আমরা একটা সময় পর্যন্ত দাবি জানাবো সরকারকে বলবো এই যে রাস্তাঘাটে বিভিন্ন পিনকোড বিভিন্ন ডিজিটাল অ্যাডভার্টাইজমেন্ট বিভিন্ন সিনেমা হলগুলোতে নারীকে অশ্লীলভাবে উপস্থাপন করার এই প্রবণতা রোধ করুন এই অপতক্ষতা বন্ধ করুন একটা সময় পর্যন্ত আমরা দাবি জানাবো দাবি জানাবো দাবি জানাব যদি আমাদের সন্থ সমাবেশের নামে রাজপথে প্রকাশ্য নারী পুরুষ তারা অস্থির এবং যৌন আচরণের মাধ্যমে গোটা দেশ এবং জাতিকে কলঙ্কিত করার প্রয়োজন করেছে আরেকটিকে গোটা দেশে সীমাবদ্ধ দর্শন উস্কানি দেওয়ার জন্য অস্থিরতার আশ্রয় সিনেমা হলগুলোকে উন্মুক্ত করে দেওয়া হচ্ছে